আগামী দুই বছরের মধ্যে পর্যটনের ক্ষেত্রে বিশেষ জায়গায় পৌঁছে যাবে ত্রিপুরা। পর্যটন দিবস উপলক্ষে শনিবার রাজ্যের গীতাঞ্জলি গেস্ট হাউসে আয়োজিত অনুষ্ঠানে বলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
জাতীয় পর্যটন দিবস উপলক্ষে রাজ্য পর্যটন দপ্তর এবং ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের যৌথ উদ্যোগে রাজ্যের গীতাঞ্জলি গেস্ট হাউসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, Agartala পৌর নিগম মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং পর্যটন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জাতীয় পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, সরকার আসে এবং যায়, অর্থাৎ পরিবর্তন হয়, কিন্তু তার চিন্তা ভাবনা উন্নত হওয়ার সাথে মনেরও দরকার রয়েছে। কিন্তু আগেকার সরকারের সময় তা দেখা যায়নি। বর্তমান রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর পর্যটন মানচিত্রে অনেকটাই উন্নত করেছে ত্রিপুরা। অন্যদিকে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো বাস্তবায়িত হলে আগামী দেড় থেকে দুই বছরের মধ্যেই পর্যটনের ক্ষেত্রে বিশেষ জায়গায় পৌঁছে যাবে ত্রিপুরা। পাশাপাশি তিনি উল্লেখ করেন, আগে ঊনকোটিতে থাকা খাওয়ার ব্যবস্থা ছিল না। বর্তমান সরকার Asian development bank থেকে সত্তর কোটি টাকা নিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা গড়ে তুলছে। সেই সাথে ছবি মুড়া সহ রাজ্যের একাধিক পর্যটন কেন্দ্রের উন্নয়নের জন্য গৃহীত পরিকল্পনাগুলি নিয়েও বিস্তারিত আলোচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রতিবারই tourism day, world tourism day বা ন্যাশনাল ট্যুরিজম ডে আমরা পালন করে থাকি এবং প্রতি বছরই একটা নতুন থিম নিয়ে এই ট্যুরিজম ডে পালন করা হয়ে থাকে। এবারকার থিম, যেটা সেক্রেটারি মহোদয় তার বক্তব্যের শুরুয়াতে বলেছেন যে tourism for inclusive growth. Tourism মানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া বা এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাওয়া নয়। ট্যুরিজম মানে আজকের দিনে, আজকের জগতে এক প্রান্ত থেকে এক প্রান্তে যেমন ভ্রমণ হবে, ঠিক তেমনি যে প্রান্তে আমি ভ্রমণে যাব সেখানকার ভাষা, সেখানকার সংস্কৃতি, সেখানকার মানুষ সম্পর্কে জানা এবং অবশ্যই ইনক্লুসিভ গ্রোথ, প্রত্যেককে সঙ্গে নিয়ে যে গ্রোথ হবে, উন্নতি হবে, সেই বিষয়েই এবারকার থিম ধার্য করা হয়েছে।